মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ রবিবার, জামাই ষষ্ঠী। সবাইকে শুভ জামাই ষষ্ঠী, সবাইকে, সমস্ত জামাইদের। তো আজ যেহেতু রবিবার, ছেলে পড়তে চলে গেল, আমরা যাব, ছেলে পড়ে এলে তারপর যাব বর্ধমানে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, যেটা হচ্ছে যে কালকে হঠাৎ করে আমার দিদি জামাইবাবু আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু তো জামাইবাবুর মায়ের হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয়েছে, কালকেই হয়েছে বিকালের দিকে, দিয়ে বর্ধমানে নার্সিংহোমে ভর্তি আছে। তো আমরা ভেবেছি যে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে আবার একটু নার্সিংহোমে যাব। জামাইবাবু তো ওখানেই আছে, আর দিদিও যেতে পারবে না, এই হয়ে গেল। তো এখন চান টান করে একটু ঠাকুর মন্দিরে যাব পুজো দিতে, পুজো টুজো দিয়ে এসে তারপর রেডি হয়ে বেরোবো। ছেলেও পড়ে ফিরবে, তারপর বেরোবো। নিচের বাগান থেকে এই ফুলগুলো তুললাম, বর্ষা পড়েনি কিন্তু লিলি কি সুন্দর ফুটছে। আজকে ছাদের বাগানেও ফুল কম ফুটেছে, জবা ফুল। এই যে এটাতে লক্ষ্মী জবা, তো ফুল তুলে নিই। খেতে দেওয়া হয়নি, এই যে গমগুলো আসছে, পায়রাগুলো এগুলো খেতে। আর ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে নেমে যায়। এখানে ঠাকুর পুজো দিয়ে দিলাম। এবার পাশে একটা কালী মন্দির আছে, যেখানে আমি পুজো দিই, সেখানে যাবো। রেডি হয়ে গেলাম, এখানে যাচ্ছি পুজো দিতে। হয়ে গেল।
ওগুলো বড় পাতা তো ভালো। আমি তো কলা পাতাই পাই না, কোথেকে পাবো?
সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে সুস্থ রেখো।
মঙ্গলবারে যে পুজো হয় কলা পাতা কোথায় পাবো? এমনি এমনি গ্লাসে করে নিয়ে আসো, বাইরে বেশি লোক আসেনি এখন।
পুজো হয়ে গেল সব, এবার বেরিয়ে যাচ্ছি।
ওম পদ্মায় শিবায় নমঃ। ওম পদ্মায় ওম নমঃ শিবায় নমঃ।
পুজো দেয়া হয়ে গেছে, তাও ঠাকুর মন্দিরেই বসে আছি, আমাকে নিতে হবে। বাড়িতে যাওয়ার জন্য একটু মিষ্টি অর্ডার দেওয়া ছিল, সেগুলো মিষ্টির দোকানে নিতে এসেছি। পুজো দিয়ে বাড়ি ফিরে এলাম। আর এই যে নিয়ে এলাম, আর এই যে মিষ্টি আছে, এতে দই মিষ্টি একটু নিয়ে যাবো। মন মেজাজ সবার খুব একটা ভালো নেই, তবু যাবো যখন আগে থেকে অর্ডার দিয়েছিলাম মিষ্টিগুলোর, সেগুলো নিয়ে যাব। সাজগোজ করে নিয়েছি, একদম সিম্পল সাজ গরমেতে। এবার ছেলে পড়ে আসবে, স্নান করবে, দিয়ে বেরিয়ে যাবো। ছেলে পড়ে এলো, আমরাও এবার তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে প্রায় এগারোটা পনেরো কুড়ি বেজে গেল, মানে বাড়ি পৌঁছাবো প্রায় দেড়টা বেজে যাবে।
চলে এলাম আমরা মহেশ্বরপুর। অন্য সময় সোজা যাই, সোজা গেলে মানে সোজা যাই বলতে দিদিদেরকে নিলে ওদিক দিয়ে সোজা যাই, যেহেতু দিদিদেরকে যেতে পারছে না, জামাইবাবু ওখানেই আছে বর্ধমানের নার্সিংহোমে, সেই জন্য আমরা হাইওয়ে দিয়ে এই দিক দিয়ে বেঁকে যাচ্ছি। সোজা হাইওয়ে ধরবো, ধরে বেরিয়ে যাব, একটু তাড়াতাড়ি হবে, সেই মশাগ্রাম দিয়ে বেরিয়ে যাব। এমনি রাস্তা ছেড়ে দিলাম, এবার হাইওয়েতে উঠছি। আর এই দোকানটা থেকে আগে আমরা এমনি নর্মাল গেলে এদিক দিয়ে গেলে মানে মিষ্টি নিতাম, সেটা আজকে ওখান থেকেই যেহেতু মিষ্টি এনেছি আর মিষ্টির দোকানেও দাঁড়ালাম না, সোজা হাইওয়েতে উঠছি। হাইওয়েটা খুব সুন্দর করেছে, একদম প্রায় কমপ্লিটেরই পথে, মানে সিক্স লেন হয়ে গেছে। তার জন্যই অনেক দিন ধরে মানে হাইওয়েতে কাজ হচ্ছিল, এখন মোটামুটি ঠিকঠাকই হয়ে গেছে, একদম সুন্দর করে দিয়েছে। এই যে একদম নতুন রাস্তা হয়ে গেছে। হাইওয়ের উপর দিয়ে এখানে একটা খুব সুন্দর ফ্লাইওভার করেছে, দারুণ সুন্দর ফ্লাইওভারটা। হাইওয়ে আমরা ছেড়ে দিলাম, দিয়ে আমরা এবার বাঁদিকে বেঁকে যাচ্ছি। আমাদের মানে নর্মাল রাস্তা যেটা সে দিয়ে সেটা হাইওয়ে ছেড়ে দিয়ে এবার আমরা মশাগ্রাম জামালপুর রাস্তা ধরবো, ধরে এগিয়ে যাব। আমাদের বাড়ি যেতে গেলে এই রাস্তাটা দিয়েই যেতে হয়, কারণ হচ্ছে যে আর হচ্ছে সেই নাহলে বর্ধমানে সদরঘাট হয়ে ঘুরে ঘুরে যেতে হবে, সেটা অনেক মানে অনেক দূর দিয়ে ঘোরা। আর এটা হচ্ছে আমরা এই মশাগ্রামের রাস্তা ধরবো, মশাগ্রাম থেকে জামালপুর, জামালপুর থেকে সোজা হচ্ছে মানে আমাদের বাড়ি। এই যে সোজা মশাগ্রামের রাস্তা ধরে যাচ্ছি।
জামালপুর এখন একটু আইসক্রিম কিনতে যাচ্ছি। কি আইসক্রিম নিবি দেখ।
আইসক্রিম না, ভাত বিস্কুট ফিস্কুট খাবো।
হ্যাঁ বিস্কুট খাবি? আইসক্রিম খাবি না? দেখ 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 কি খাবি, দেখ না তুই কি নিবি নে, তাড়াতাড়ি নে।
আইসক্রিম বিস্কুট সবই নিতে হবে। তাহলে পটাটো আর বারবন নিয়ে নিচ্ছি, এই দুটো।
আচ্ছা নে,
তাহলে কাকু এই পটাটো আর এই বারবনটা দিয়ে দাও।
ঠিক আছে নিয়ে নাও।
এই তো সব।
আমুলের দুধও দিয়ে দিন কেন।
আমি সেই পুজো দিয়ে বেরিয়ে এসেছি, একটু সামান্য ফল খেয়ে, মানে একটু প্রসাদ খেয়ে বেরিয়ে এসেছি। আমি একটার জন্য এই যে আইসক্রিম কাম বিস্কুট এরকম একটা নিয়েছি। চলে এলাম বড়ো, আর আজকে এখানে এই দুপুরবেলা আর দাঁড়াচ্ছি না, আর সোজা বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বা এখান থেকে যাওয়ার পথে মানে বোরো থেকে যাওয়ার পথে আর একটা গ্রাম পড়ে। এই গ্রামে আমাদেরই আগে যেখানে আমি তো এখানে আগে কাজ করতাম, তো এই এখানেই এক দিদি আছে। তো দিদি যতবারই যাই দিদি বলে ইউনিফর্ম নিয়ে আসতে, ওখানে ভালো ইউনিফর্ম, মানে আমাদের এখানে ভালো ইউনিফর্ম পাওয়া যায় না। তো এবারেও দিদির জন্য কটা ইউনিফর্ম, দিদির সুপারভাইজার জন্যে আর হচ্ছে দিদির পিএইচএনের জন্যে দুটো ইউনিফর্ম নিয়ে আমি যাচ্ছি। তো দিদিকে এখানে দাঁড়িয়ে আছি, দিদিকে দিয়ে তারপর বেরিয়ে যাব দিদির বাড়িতে। আর এখন যাওয়া সম্ভব হবে না। এই যে দিদি আর জামাইবাবু দাঁড়িয়ে আছে। এইবার আমি চলে এসেছি একদম আমার বাড়ির রাস্তার দিকে। এই যে নদীর পাশ দিয়ে চলে যাচ্ছি। এই সেই নদী, দামোদর নদী, তার পাড়েই হচ্ছে আমার বাড়ি। এই যে এবার বাড়িতে ঢুকবো, এই যে এসেই গেছি একদম। বাঁধ দিয়ে একটুখানি গেলেই তারপরে বাঁধ থেকে নেমে, এখানে খুব বাঁশ গাছ বিখ্যাত, প্রচুর বাঁশ গাছ আছে। তো বাঁশ গাছ, এই যে বাড়ি ঢুকবো ঢুকবো হয়ে গেছে। এই যে আর একটু ব্যাগ নিলেই আমার বাড়ি। বা এখন প্রায় দেড়টা বেজে গেছে।
বাবা দাঁতগুলো কি হয়েছে? এ বাবা লাগবে। আর তোমরা কি করছো? সব ঠিকঠাক আছে তো? তিন কন্যে ষষ্ঠীর সব সরঞ্জাম রেডি হচ্ছে, আসন পাতা হয়েছে।
যাক বাবা, আজকে জামরুল আর কাঁঠালটা পেয়েছে বাবা, আমি আর কোথাও কারোর বাড়ি যাচ্ছি না। বাবা বলছে চুপ করে বসে রইলাম যতক্ষণ পুজো করছি।
কোথায় আছে ও টাকায় রাখবে।
ও রুটি ওখানে কিনে নেবে, এখন থেকে রুটি গরমে নষ্ট হয়ে যাবে।
আরে আমার তো জামাই ষষ্ঠী হবে কেন?
বস।
ফ্যান চালাও।
ফ্যান চালাও, প্রদীপ আছে।
বসেনি, এই বসে তো ধরে দাও গো।
ষষ্ঠী কাদের জামাই এটা?
তুই ওখানে বসে পড়।
সাতটা বাজে। আয় হিমি।
একটু ছোট দাও।
হ্যাঁ, ছোট করবো।
বাবা, কপালে সুন্দর করে নিচ্ছে, ফটো নেবে বলে।
দাঁড়া, আমরা একটু ফটো নেবো।
হুম হুম।
এবার না, জলটা নিয়ে একটু হাতে।
চুলটা সরাও, এই মানে চুলটা সরাও।
একটা হেয়ার ব্যান্ড নালে ক্লিপ দিয়ে দেবো।
হ্যাঁ।
এটা আমার হেয়ার ব্যান্ডটা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা।
লাগবে না।
কুন্তল আর জামাইবাবু দুজনে মিলে খেয়েছে।
ঠিক আছে, থাক। না না, ওখানে হোটেল নাই, খেতে খেতে পারে কুন্তলে এসে।
চুল নেমে যাচ্ছে।
ট্যাটু করেছে, ট্যাটু।
সব এ
ট্যাটু করেছে ওরা। তার সঙ্গে আমাকেও একটা পরিয়েও দিয়েছে।
না, মুরগি ছেড়ে খাওয়া মিষ্টি আর দুধ।
নো বাবা।
দেখি মিমি।
না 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 না।
হ্যাঁ, করো, করো।
দেখি দেখি।
দেখি দেখি।
পা অনেক দূরে আছে।
দুটো পাই পেয়ে গেছি।
হালকা করে দিবি।
এবার বড় মিমির পাড়া, ছোট মিমির হলো না।
সেখানে কি বই বানিয়ে দিচ্ছে একদম এগিয়ে
একটু হয়নি।
কবে কাজলের কি পরিয়েছি বলতো?
হ্যাঁ, বড় মিমি খুব কাজল পরিয়ে দিত বুবুকে, তাই না বলো?
হয়নি একটু।
হয়নি, বড় করে দিবি তো সবাই
উঠছেই না।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হাত
তোমারই বা কি দোষ, ছোট।
হ্যাঁ, পাখাটাকে চালিয়ে দাও।
না রে বাবা,
তার প্রদীপ জ্বলছে না বাবা,
প্রদীপের আলো নিভাতে নেই।
প্রদীপটা নিয়ে যায় তারপর
এবার চালিয়ে দেবো।
এই হেয়ার ব্যান্ড লুজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তোর অ্যাসিস্ট্যান্ট আছে।
চুলগুলো গেল। আরে সামনে
সামনে ও করে যেরকম তোকে।
এবার নমো করে নাও, নমো করে নাও।
ও তো একটা পাতে
হয়ে গেছে।
হয়েছে নে, ঘোরা তোমার।
তুই খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
হা করে দে।
কোনটা খাবি? যেটা খাবি।
মিষ্টি দই।
কেন যেটা খাবি, যেটা খাবি। আমগুলো খেয়ে
একটু সবগুলো একটু একটু মুখে দাও।
একটু করে
সে তো আজ চিড়ে টিড়ে একটু মুখে দিলাম।
যেমন খাই তেমন খাচ্ছি।
তাই
একটু ফুটে খাই।
এই নিয়ে নিয়ে নে।
চিড়ে খেতে হবে মনে হয় কাছ থেকে। একবার নিয়ে আবার একবার চাইলো, মা দিতে গেছে, ওইটুকু করে খেতে দিচ্ছ বলো তুমি, একটু দাও।
খেয়ে নে, দাদার সঙ্গে খেয়ে নে। এই ওকে ওকে দই দাও, এই খেয়ে নে।
চিড়ে খেয়েছে, বেশিক্ষণ আগে খাইনি।
দইটা খুব
আবার দইটা এমনি নয়, বলছে চা পাশে একটু দাও তো, চাক না দেবো, চিড়ের উপরে একটু দাও। আর কলা দিচ্ছ
ও দই এনে দিয়েছে অনেকটা।
কলাটা দিচ্ছ দাও ঠাম্মা।
ওই দইটা দিয়েছে?
মোটা দেখে
না না, ওই দইটা ভাঙিনি, এটা আমাদের নিয়ে এসেছে।
আচ্ছা, ওই দইটা দাও না, ওদের সব বাচ্চা মেয়েগুলো সব। আর যেন বড় একটা হাঁড়িতে দই নিয়ে নে, যে সবাই খাবে।
আমি করি না।
ভাবি না।
আমাকে দে। আমি করি তোমাকে দে।
ওদের একটা প্লেট নিয়ে এসো।
হ্যাঁ
আরে প্লেট দাও, কলা দাও।
ছাড় না, ছাড় না।
হয়ে গেছে।
এই থালাটা আমার থালাটা নিয়ে এসো।
ছাড় না, ছাড় না, তুই ছাড় না, ছাড় না, ছাড় না করছি।
এই পাকাটা চালা।
দাও।
এই কি কথা হচ্ছে? বাবাকে আমি খেতে দেওয়ার সময় দিয়ে দিই।
ওটা দিয়ে দিয়েছো? তোমার মনে নেই? আমার বেলায় তো আমি খাইনি বলে আমি জল খাইনি, দিইনি।
তখন বাবা ছিল, আমি ছিলাম না, তাহলে আমারটা শেষে দেখো জল জল করছে।
কালু শরবত খাই না তা?
হ্যাঁ খেয়েছি।
খেয়েছে। তাহলে আমার
এই জন্য বড় করে দেবো। খামটাকে মোচ কপালে। বাবা।
ওদের মিষ্টিগুলো নিয়ে যাও।
খান।
আমি খেয়ে নিয়েছি, যা খাওয়ার।
আমাকে না, আমাকে।
এই
তুমি তো লক্ষ্মী মা।
পাকাটা চালিয়ে দেবো।
পাখাটাকে
পাকা পাকা দরকার নেই।
সবাইকে ভালো রেখো।
নমো করে নাও পিসি ভাইকে।
না না না, নমো করতে হবে না, নমো বাবা ঠিক আছে, হাঁটু দে এখন করে নে না বাবা, হাঁটু দিয়ে করে নে, হাঁটু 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 রে, ভালো পা খুঁজে পাবি না তোরা। ওরে বাবা রে, আ বাবা সোনা আমার মা।
বড়দাদা আর একটা আসন নিয়ে যা, বসে নিয়ে। এই দিয়ে দিন। এই বডি তো চান করেছো তুই? চলো যাও।
একটা দিন ডিজাইন করতে।
মাছিটা দেখাতে হবে।
রুমিকে আগে ভাজা দাও।
আমার লেবুটা।
আমি হাওয়াই খাই।
হ্যাঁ, তাহলে তুলে দাও।
গাছে কত আমড়া হয়েছে, এগুলো হচ্ছে বিলতি আমড়া, এগুলি মানে চাট করে খায়। তখন এসেছিল, এত বড় হয়নি, এখন হয়েছে। তো ভাত
তিন দিনে কারেন্ট যাবে, সেদিন তোদের নেমন্তন্ন করে নিয়ে
এ অশোকদাকে একটু দই দাও, ও তো দই খায় না।
বলছি ওদিকে চিত্তরঞ্জন দেবো একটা।
কোনো না, আমি আর আমি একটু দই ফই খাচ্ছি, আর মিষ্টি খাবো না, প্রচন্ড মিষ্টি। আর না না, আবার রেডি হয়ে গেলাম, বেরিয়ে যাবো। আবার জামাইবাবু মাকে দেখবো, মানে বর্ধমানে দেখে তারপর আবার বেরিয়ে যাবো। তিনটে বাজে, আবার তাড়াতাড়ি ফিরতে হবে, সাড়ে ছটা থেকে আবার ছেলের পড়া আছে। হয়ে গেল আমাদের ঝটিকা সফর। বেরিয়ে যাই, ছেলে বেরিয়ে গেছে। আমরা না না কচি কচি, আমি খেয়ে দেখলাম তো একদম কচি। টাটা হিমি রানী, টাটা। হ্যাঁ গামছাটা দাও। টাটা,
ঠিক আছে,
আসছি বাবা, মা আসছি। দাদা তো সকালবেলায় জামাইবাবুর খাবার নিয়ে বেরিয়ে গেছে, বৌদি আমাদের সঙ্গে যাচ্ছে। এইটা আমরা যেদিক দিয়ে এলাম সেই নদীর ধারে বাঁ দিকে, মানে রাস্তাটা দিয়ে একদম নদীর ধারে বাঁ দিয়ে এবার মানে সেই দিক দিয়েই যাবো আমরা, একদম সোজা
মানে একদম ডান দিকে নদী আর বাঁ দিকে আমরা বেরিয়ে যাব। সোজা গেলেই সদরঘাটের ব্রিজ, সদরঘাটের ব্রিজ পেরিয়ে যাব হচ্ছে বর্ধমান। এই যে দামোদর দেখা যাচ্ছে, আমরা ঠিক তার দামোদরের বাঁ পাশ দিয়ে যাচ্ছি, মানে আমাদের পাশে দামোদর। কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু নদীতে একটুও জল নেই, পুরো মানে নদী প্রায় ফাঁকা, চর পড়ে গেছে, ঘাস হয়ে গেছে। আর বর্ষাকালে এর কি ভয়ঙ্কর রূপ দেখা যায়। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে সদরঘাটের ব্রিজ, এখান থেকে দেখা যায় অনেকটা দূরে, কিন্তু দেখা যায় একদম। এটাই হচ্ছে সদরঘাটের ব্রিজ, এই যে এইটাই একমাত্র ব্রিজ ছিল, মানে আমাদের ওদিকে জামালপুরের ব্রিজটা পরে হলো, একমাত্র মানে আমাদের এপার থেকে ওপার কমিউনিকেশনের একটাই ব্রিজ ছিল, সেটা হচ্ছে সদরঘাটের ব্রিজ। এই সদরঘাটের ব্রিজ দিয়ে বাঁকুড়া, আরামবাগ এসব দিকে যাওয়া যায়। চলে এসেছি এই যে অন্নপূর্ণা নার্সিংহোম। এই নার্সিংহোমেই জামাইবাবুর মা ভর্তি আছেন। এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, দাদা তো সব
এবার ওনাকে দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। বৌদি আর দাদাকে সঙ্গে নিয়েছি, আর জামাইবাবুকেও রাখলাম না, জামাইবাবু আগের দিন রাত্রি থেকে এখানে আছে, জামাইবাবুকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। কিন্তু ওনার কন্ডিশন খুব একটা ভালো নেই, তাও নিয়ে যাচ্ছি জামাইবাবুকে। কালকে সকাল সকাল আবার চলে আসবে। দাদাকে আর বৌদিকে নামিয়ে দিয়ে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আমি জামাইবাবুকে মহেশ্বরপুরে ওখানে নামিয়ে দেবো, জামাইবাবু আবার বাসে করে বাড়ি ফিরে আসবে। আর ব্যাপারটা হচ্ছে যে ব্রেন স্ট্রোক হয়েছে, সেটাতে পুরো ব্লাড ক্লট করে গেছে।
ট্রেনের এপার থেকে ওপার দেখে নিলাম।
মানে ডাক্তারবাবু বললেন যে এটা মানে
যা কন্ডিশান, মেডিসিনেও কিওর হবে না, আর ওটি করাটাও যাবে না, মানে ওনার কন্ডিশান এতটাই খারাপ। আমরা যা দেখলাম তাতে কিন্তু সত্যিই কন্ডিশান একদম কোমার মতো আচ্ছন্ন হয়ে গেছে। সবারই মন মেজাজ খুবই খারাপ, অনেকেই থেকে কি হয়ে গেল, আর এরকম হঠাৎ করে হয়ে গেল, তো সেই জন্যে মানে মনটা খুবই খারাপ। তো জামাইবাবুকে নিয়ে যাই, জামাইবাবু কাল সকালে আবার চলে আসবে, চলে এসে মানে থাকবে আবার, মানে একবারে টানা হয়তো থাকতে পারবে না, অল্টারনেট করে থাকতে হবে। আজকে জামাইবাবুর কাকার ছেলে আছে, তো সেজন্য বললো যে দাদা তুমি বাড়ি চলে যাও, কাল সকালে আসবে, আর আমরাও তো ফিরছি, ওই জন্য জামাইবাবুকে সঙ্গে করে নিয়ে নিলাম। জামাইবাবুকে মহেশ্বরপুর এখানে নামিয়ে দেবো, জামাইবাবু এখান থেকে বাসে চলে যাবে, আর আমরা এই দিক দিয়ে বাড়ি চলে যাব। আবার দেখি কোন দিন সময় হলে আবার দেখতে আসবো। এই ওই তো আমাদের যা এইসব চলছে।
আবার একটু ডাবাদম চা খেতে
আচ্ছা, বিএমডব্লিউ এদিক দিয়ে যাই, কলকাতায় যায়, তাহলে তো ওদিক দিয়ে চলে যেতে পারে।
ছেলেকে নামিয়ে দিলাম, আর এই যে বউ সামনের সিটে বসিয়ে দিয়েছে, আমি পিছনের সিটে বসে আছি।
আমাদের সব থেকে আমাদের কি প্রথমে দাম ভাড়া বলো বিএমডব্লিউ কত দাম?
কে কে
চলে এলাম আমার অফিস পাড়া। তোরা এক কাজ কর, আমাকে আজকে এখানে নামিয়ে দিয়ে যা, আবার তো কাল সকালবেলায় আসতে হবে। ছটা বাজে এখন, তাই না?
ছটা বাজে আধ ঘন্টার মতো দিয়ে আসছে, ছটা পনেরো দিয়ে।
না, প্যান্টটা গলিয়ে নেবো, একবার দিয়ে আসবো।
না না, আমার পটি পেয়েছে জোর, মা দিয়ে আসছে।
তো বাবি যা,
হ্যাঁ, বাপি দিয়ে, বাপি তো।
চলে এলাম আমাদের চুঁচুড়া স্টেশন। বাড়িতে ফিরে এলাম। এখন ছেলে আবার পড়ে আছে সাড়ে ছটা থেকে, আবার ওকে দিতে যাচ্ছি।
কি আর বলবো, ব্লগটা এখানেই শেষ করলাম।